এরকম একটা টিম আমরা সেটা কালকে প্রমাণ করবো এবং আমরা ট্রফি নিয়ে দ্বিতীয়বারের মতো লঞ্চে করে বরিশাল দেবো ইনশাল্লাহ। আমরা চ্যাম্পিয়ন হবো এবং
ফরচুন বরিশাল ভাগ্যের জোরে এক নম্বর হয়নি, তাদের টিমের জোরে, তাদের টিম পারফরমেন্সে তারা এক নম্বর হয়েছে এবং সবার প্রথম দল হিসেবে ইনশাল্লাহ বরিশাল প্রথম ফাইনাল দল হিসেবে গেছে এবং আমরাও কাপটা নিয়ে আসবো।
এবারও চ্যাম্পিয়ন, আমরা এবার চ্যাম্পিয়ন,
জিতবে মোদের বরিশাল।
শুনেন ভাই, সেরা কিন্তু দশ
মোরা চ্যাম্পিয়ন।
তো বরিশাল, এখানে বরিশাল সাপোর্টার এবং চট্টগ্রামের সাপোর্টার তারা ফাইনালে চলে গিয়েছে, তারা কথার লড়াই চলছে তাদের, আপনি কিছু বলছিলেন?
জনের মধ্যে সেরা, এক আর দুই হচ্ছে একটা র্যাঙ্কিং। সেরা বলতে কি বোঝায়? এক থেকে দশ পর্যন্ত সেরা। তো আপনারা র্যাঙ্কিং এক, আমরা র্যাঙ্কিং দুই। আপনি যদি বলেন শক্তির বিচার করেন, এই বিপিএল এর শক্তিশালী দল ছিল রংপুর, সে কিন্তু সবার আগে বাদ হয়ে গেছে। সো আপনি শক্তি দিয়ে বিবেচনা করবেন না, ক্রিকেট গুলবলের খেলা কখন কি হয় বলা যায় না। সো আমরা বিশ্বাস করি এবার বরিশালকে আমরা পরাজয় করে চট্টগ্রাম এক যুগ পরে শিরোপা জিতবে ইনশাআল্লাহ।
চট্টগ্রাম এক যুগ পরে শিরোপা জিততে যাচ্ছে, আপনি কিছু বলতে চাচ্ছিলেন আপনার দল নিয়ে?
ইনশাল্লাহ আমাদের চট্টগ্রাম ইনশাল্লাহ এবার কাপ নেবে। বরিশাল যত হারাম দেখ না, যাতে কিছু করুক না কেন ইনশাল্লাহ হবে না। কি জন্যে আমরা দেখছি টানা আটটা রংপুর আটটা দিচ্ছে, কিন্তু ওরা ওরকম করতে পারেনি। এরকম যেহেতু বলতেছে আমাদের টিম খারাপ এসে, ইনশাল্লাহ মাঠে আমরা খেলা দেখাবো, ইনশাল্লাহ আমরা ওইভাবে কাপটা নিয়ে বন্দর ইনশাল্লাহ চলে যাবো আর কি।
অসাধারণ একটা ম্যাচ দেখেছে এবারের বিপিএল, এই ম্যাচটাকে এখন পর্যন্ত বলা যায় সেরা ম্যাচ। তো আপনি কিছু বলতে চাচ্ছিলেন?
সর্বপ্রথম আমার বাড়ি দেশের বাড়ি হলো কিশোরগঞ্জ। আমি মূলত বরিশাল অবশ্যই সাপোর্ট করি, কেননা Mahmudullah big fan, Mahmudullah sir এটা বিগ ফ্যান। এর জন্য বলতে চাই, কারণ মাহমুদুল্লাহ হয়তো মানে বৃদ্ধ হয়ে গেছে, বয়স হয়ে গেছে তার, তো ওই জন্য চাই আমি যেন মাহমুদুল্লাহ মানে এই যে কাপটা বিপিএল এর অবশ্যই তার হাতে উঠুক, এর জন্যই বলতেছি বরিশাল জিন্দাবাদ।
দর্শক, আপনারা শুনছিলেন মাঠ থেকে খেলা দেখে যারা দর্শকরা বেরিয়েছে তাদের রিয়াকশন শুনছিলেন। বরিশাল এবং চিটাগাংয়ের ফাইনাল জমজমাট একটা ম্যাচ হবে, সেই ম্যাচ দেখার অপেক্ষায় কিন্তু আমরা অপেক্ষা করছি। এবং যারা বরিশালের সাপোর্টার তারা বলছে বরিশাল জিতবে, চট্টগ্রাম ফাইনালে উঠে গিয়েছে। চট্টগ্রাম বলছে তারা ফাইনালে জিতবে, এক যুগ পরে তারা ফাইনালে গিয়ে ট্রফি ছিনিয়ে নেবে। এই ছিল এখন পর্যন্ত মিরপুর থেকে সবশেষ আপডেট।
ইনশাল্লাহ বরিশাল জিতবে এবার, বরিশাল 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 বরিশাল, কারণ আমাদের ময়মনসিংহে কৃত্তর সন্তান মাহমুদুল্লাহ রিয়াদ ভাই রয়েছে বরিশালে। সমস্যা।